মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মুর্শিদাবাদ লোকসভা ভোটের নবম রাউন্ড গণনা শেষ। এই কেন্দ্রে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছেন abu taher khan. তৃণমূল প্রার্থী প্রায় তেপ্পান্ন হাজার ভোটে এগিয়ে রয়েছেন। এর মধ্যেই গণনা কেন্দ্রের মধ্যেই উচ্ছ্বাসে মেতেছেন তৃণমূল প্রার্থী সহ নেতাকর্মীরা। ভোটের ফল নিয়ে কী দাবি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের?
ভালো লাগছে, নির্বাচন ভালো হয়েছে, ভালোভাবে আমাদের তিনটে প্রার্থী জয়লাভ করছে মুর্শিদাবাদে, এটা তো আমাদের একটা গৌরব। সর্বোপরি আমরা বাংলার দুই হেভিওয়েট নেতা, একদিকে কংগ্রেসের প্রেসিডেন্ট বাংলার, তাকে হারাতে সক্ষম হয়েছি, আর একদিকে বাংলার সিপিএম দলের রাজ্য সম্পাদক, তাকেও হারাতে সক্ষম হয়েছি। তো বাংলার দুই হেভিওয়েট নেতা যেভাবে জোটবদ্ধ হয়েছিল, মুর্শিদাবাদে এসে মনে হয়েছিল মুর্শিদাবাদ হয়তো তারা দখল করবে, কিন্তু সে গুড়ে বালি। মুর্শিদাবাদের মানুষ যেখানে ছিল দিদির কাছে, দিদিই তাদের ভরসা, সেই ভরসা পাতে করে মুর্শিদাবাদ মানুষ সেখানে ভোট।
প্রায় পঁয়তাল্লিশ ছ দফা ভোট গণনা হয়ে গেছে এবং পঁয়তাল্লিশ হাজারের লিড এখনো পর্যন্ত। এই লিডটাকে কতটা কিভাবে দেখছেন?
দেখুন, পঁয়তাল্লিশ হাজার নয়, এটা এক লক্ষাধিক হবে, আপনি নিশ্চিত থাকুন, প্রায় এক লক্ষ পার হবে এই লিডটা। আপনাদের কাছে খবর নেই, আমাদের কাছে খবর আছে। লক্ষাধিক ভোটের ব্যবধানে আমরা জিতছি এবং আমাদের ইউসুফ পাঠানও ব্যাপক ব্যবধানে জিতছে। ওদিকে আমাদের আর একজন যিনি আছেন খলিলুর রহমান সাহেব, তিনিও ভালো মার্জিনে জিতছেন।